অনুপ্রেরণার আর এক নাম হর্ষপ লেউটার ভাই। এই লেউটা চাটা ছাড়া তোর আর কোনো উপায় না। ধর।
বাবা।
বক্স, কি কইবে ক, আমি দেনে আছি।
বাবা, আমি আজকে 2টা বছর ধরে ভিডিও বানাই বাবা। আমার একটা ভিডিও তো বাবা 1000 রুপে ভিউজ না বাবা।
জায়গা মতো আইছস। ভিউয়ের চিন্তা তুই করিস না, বিলিয়ন বিলিয়ন ভিউ হইব।
হ্যাঁ বাবা, কি কইন, এটা কেমনে সম্ভব?
সম্ভব, সবই সম্ভব। 1000 টাকা লাগবো একটা বই নিলে।
হ্যাঁ, 1000 টাকা?
1000।
তাইলে ভিউ হইব?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, আমি রাজি আছি বাবা। বইটা কই?
বই আছে।
पैसा ही पैसा होगा।
হ্যাঁ বাবা।
এই যে তোর বই ধর, এই বই তোর সম্বল। এই ধর বক্স টাকা।
বাবা, 1000 টাকা নিলেন এই বইটার জন্য, এই বইয়ের ভিতরে এরকম কি